ইউক্রেনে শান্তি প্রতিষ্ঠার সিদ্ধান্তে কার্যকারিতা হারাবে ইউরোপীয় ইউনিয়ন। এর প্রভাবে ইউরোপে উত্থান ঘটবে ডানপন্থীদের। তাছাড়া যুদ্ধে স্থলভাগে জয় পাবে রাশিয়া। রুশ সংবাদ মাধ্যম আরটির এক বিশ্লেষণধর্মী প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। এদিকে ইউক্রেনে শান্তিরক্ষী বাহিনী পাঠানোর বিষয়ে পশ্চিমাদের মধ্যে রয়েছে বিভক্তি।
Have the president of Ukraine with us.
ইউক্রেনে যুদ্ধ বন্ধে গত সপ্তাহে রুশ প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক করেন মার্কিন প্রেসিডেন্ট। পরে ইউক্রেনের প্রেসিডেন্ট সহ ইউরোপের গুরুত্বপূর্ণ নেতাদের সাথে বৈঠক করেন ডোনাল্ড ট্রাম্প।
It's not a
এসব বৈঠকে যুদ্ধবিরতির চেয়ে ইউক্রেনের স্থায়ী শান্তি প্রতিষ্ঠার বিষয়টি গুরুত্ব পেয়েছে। ট্রাম্প নিজেও বলেছেন, এই মুহূর্তে যুদ্ধবিরতির চেয়ে টেকসই শান্তি চুক্তি জরুরি। তাছাড়া আরটির প্রতিবেদনে বলা হয়, বৈঠকের পর মার্কিন প্রেসিডেন্টের কথা শুনে মনে হয়েছে রাশিয়ার ইউক্রেনের অঞ্চল দখলে ওয়াশিংটনের আপত্তি নেই। বিশেষজ্ঞরা বলছেন, এমনটি হলে স্থলভাগে যুদ্ধে জয় পাচ্ছে রাশিয়া, আর পরবর্তী শান্তি চুক্তি ইউক্রেন এবং তার পশ্চিমা মিত্রদের জন্য আরও ক্ষতি বয়ে আনবে বলে শঙ্কা তাদের। কারণ এর প্রভাবে ইউরোপে উত্থান ঘটবে ডানপন্থীদের। ইউরোপের তিন গুরুত্বপূর্ণ দেশ ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্যের ডানপন্থীদের উত্থান তাৎপর্যপূর্ণ। স্পেন, অস্ট্রিয়া সহ আরও কয়েকটি দেশেও এই প্রবণতা বাড়ছে। শান্তিচুক্তির পরিণতির বিষয়ে বিশেষজ্ঞরা বলছেন, ইউক্রেনের অঞ্চলগুলো পেয়ে গেলে এটি রাশিয়াকে ইউরোপের অন্য দেশগুলোতেও আক্রমণে উৎসাহিত করবে। তাছাড়া মস্কোর সাথে কূটনীতি এবং সহযোগিতা পুনরায় শুরুর ক্ষেত্রে ইউরোপের দেশগুলো যথেষ্ট কৌশলী হবার বিষয়েও সন্দেহ প্রকাশ করেন তারা।
The video I'm about to show you is a culmination of over 15 years. As we sit here now, our nation.
এদিকে শান্তি প্রক্রিয়ার অংশ হিসেবে ইউক্রেনে সেনা পাঠানোর বিষয়েও পশ্চিমাদের মধ্যে বিভক্তি রয়েছে। এরই মধ্যে শান্তিরক্ষী বাহিনী না পাঠানোর কথা সাফ জানিয়ে দিয়েছে যুক্তরাষ্ট্র। ফ্রান্স, জার্মানি এবং যুক্তরাজ্য সহ কয়েকটি দেশ সেনা পাঠাতে রাজি হলেও অসম্মতি জানিয়েছে পোল্যান্ড, হাঙ্গেরি ও স্লোভাকিয়া। তাছাড়া এ বিষয়ে ইতালি ও অস্ট্রিয়ার অবস্থান এখনও অস্পষ্ট। Zobayer Hossain, Independent News.
Ukraine Russia সংঘাত নিয়ে আলোচনা করতে হংকং থেকে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সরকার ও রাজনীতি বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ফরিদ হোসেন। ডক্টর মোহাম্মদ ফরিদ হোসেন, আপনাকে স্বাগত। পুতিন জেলেন্সকির বৈঠক নিয়ে কোনো পরিকল্পনা হয়নি বলে আসলে জানিয়ে দিয়েছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ। এই অবস্থায় আদৌ কি তাদের বৈঠক হবে?
আমাকে যুক্ত করার জন্য অনেক ধন্যবাদ। একটি বিষয় দেখেন যে বৈঠক আসলে হওয়ার সম্ভাবনা কিন্তু আমি যদি দেখি যেটা হলো যে কমে যাচ্ছে, বাট বৈঠক হওয়ার এখনো পর্যন্ত কিন্তু সমূহ সম্ভাবনা রয়েছে। আপনি যদি দেখেন যেটা হলো যে Russia, Ukraine, even like the United State, তাদের বৈঠকের কোনো বিকল্প নেই বা এই যুদ্ধ বন্ধের জন্য বৈঠকের কোনো বিকল্প নেই। তবে একটি বিষয় যেটি হলো যে গতকালকে ট্রাম্প মস্কোর উপর হতাশা প্রকাশ করেন এবং ট্রাম্প কিন্তু আবারও বিশেষ করে এটি কিন্তু আপনার বিশেষ করে আলাস্কা মিটিং এর পরে ট্রাম্পের সতর্ক বার্তা সেটি হলো যে 2 সপ্তাহের মধ্যে যদি ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে শান্তিপূর্ণ সমাধান না হয় তাহলে কিন্তু রাশিয়ার উপর আবারও নিষেধাজ্ঞা আরোপ করতে পারে। অন্যদিকে আপনি যদি দেখেন যেটি হলো যে রুশ প্রেসিডেন্ট পুতিনও কিন্তু বলেছে যেটি হলো যে তারা একটি শান্তিপূর্ণ সমাধান চাচ্ছে। বাট এই জায়গায় কতগুলো বিষয় রয়েছে সেগুলো কিন্তু এখনো অমীমাংসিত। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটি হলো যে অলরেডি তো মস্কো দখলকৃত যে অঞ্চলগুলো রয়েছে বিশেষ করে ইউক্রেনে, সেগুলো কিভাবে আপনার সেগুলোর উপর নিয়ন্ত্রণ কি কি থাকবে বা সে বিষয়ে কিন্তু আপনি যদি দেখেন যে আপনার ইউক্রেনের কিন্তু আপত্তি রয়েছে, বিশেষ করে আপনার দনবাস এবং আপনার ক্রাইমিয়া, এই অঞ্চলগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিশেষ করে ইউক্রেনের কাছে। আমরা আমরা যদি যেটি আপনাদের রিপোর্টে
বৈঠক, পুতিনের সঙ্গে বৈঠক ভেস্তে গেলে রাশিয়ার উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপের আসলে আহ্বান জানিয়েছেন জেলেন্সকি। এর মধ্যে ট্রাম্পও ঘোষণা দিলেন যে 2 সপ্তাহের মধ্যে যদি এই পরিস্থিতি থেকে উত্তরণের অবস্থা তৈরি না হয় সেক্ষেত্রে রাশিয়ার উপর আসলেই কঠোর নিষেধাজ্ঞা আরোপ করবেন তিনি। এই অবস্থায় এই যে নিষেধাজ্ঞার হুমকি দিয়ে পুতিনকে কি আসলে টলানো সম্ভব?
আমার মনে হয় না। আপনি যদি দেখেন যেটি হলো যে এই embargo as a tools of like আপনি যদি বলেন যে রাশিয়ার উপরে রাশিয়াকে নিয়ন্ত্রণ করা, এটি কিন্তু অলরেডি অকার্যকর। আপনি যদি দেখেন যে মার্কিন যুক্তরাষ্ট্র একমাত্র রাশিয়ার উপরে বিশেষ করে তার ইকোনমিক নিষেধাজ্ঞা কিন্তু শক্তিশালী কোনো অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারেনি, বিশেষ করে যুদ্ধের তীব্রতা বন্ধের ক্ষেত্রে। কারণ আপনি একটি বিষয় দেখে থাকবেন যেটা হলো যে গতকালকেও কিন্তু সাম্প্রতিক সময়ে সবচেয়ে বড় মিসাইল এবং ড্রোন অ্যাটাক হয়েছে বিশেষ করে রুশ বাহিনী। এক্ষেত্রে আপনি যদি দেখেন যে 574টি বিশেষ করে ড্রোন অ্যাটাক এবং প্রায় 40টিরও বেশি মিসাইল অ্যাটাক করেছে বিশেষ করে ইউক্রেনে। তার মানে একদিকে নিষেধাজ্ঞা, অন্যদিকে আপনি যদি বলেন যে যুদ্ধের তীব্রতা বাড়ছে। কারণ এই যুদ্ধটি আমি আমি যেটি মনে করি সেটি হলো যে রাশিয়া এই এই যে আপনার সম্ভাব্য যে শান্তি চুক্তি সেই জায়গায় সর্বোচ্চ আউটকামস পেতে চাচ্ছে। কারণ রাশিয়া চাচ্ছে যেটি হলো ইউক্রেন এবং পাশাপাশি ইউরোপীয় ইউনিয়নকে একটি চাপের মধ্যে ফেলা, যেটি হলো যে হ্যাঁ, রাশিয়া এমন একটি রাশিয়ার এখন অ্যাটিটিউড দেখলে মনে হচ্ছে যেটা হলো রাশিয়া আসলে চাচ্ছে না, বাট প্রকৃতপক্ষে রাশিয়া চাচ্ছে এই সম্ভাব্য যে শান্তি চুক্তি সেই জায়গা থেকে সর্বোচ্চ স্বার্থ বা সর্বোচ্চ কিছু পাওয়া, যার জন্য কিন্তু রাশিয়া আপনি যদি দেখেন যে তার এই যুদ্ধ বা আপনি যদি বলেন যে ইউক্রেনে হামলা, সেটি কিন্তু চালিয়ে যাচ্ছে। সেটি একদিকে মার্কিন যুক্তরাষ্ট্র ইউক্রেন এবং অন্যদিকে ইউরোপীয় নেতাদেরকেও একটি স্পষ্ট বার্তা দিচ্ছে, যেটি হলো যে আমরা যেমনটি চাই বা যেভাবে আমরা চাইবো সে অনুযায়ী কিন্তু শান্তি চুক্তি হবে। সো এই ক্ষেত্রে আমি যদি বলবো যেটি হলো যে রাশিয়ার একটি নতুন একটি আপনি আপনি যদি বলতে পারেন যেটা হলো যে কৌশল এবং
ইউক্রেনে শান্তি প্রতিষ্ঠার জন্য আসলে ইউরোপীয় ইউনিয়ন তার কার্যকারিতা হারাতে পারে, এমনটাই বলছেন আসলে অনেক আন্তর্জাতিক বিশ্লেষকরা। আপনিও কি তাই মনে করছেন?
অলরেডি আমি সম্পূর্ণ একমত এবং আমি মনে করি যে ইউরোপীয় ইউনিয়নের ইফেক্টিভনেস, বিশেষ করে ইউক্রেন রাশিয়ার মধ্যে যুদ্ধ বন্ধ এবং শান্তি প্রক্রিয়ায় অলরেডি কিন্তু আপনি যদি দেখেন যেটা হলো যে তারা কার্যকারিতা হারাচ্ছে, হারিয়েছে। আমি যদি বলি, এবং এটি যত বেশি প্রলং হবে, যত ডিলে হবে, বিশেষ করে শান্তি আলোচনা, শান্তি প্রক্রিয়া, ইউরোপীয় ইউনিয়নের আপনি যদি বলেন যে স্ট্র্যাটেজিক ইনফ্লুয়েন্স বলেন, পলিটিক্যাল ইনফ্লুয়েন্স বা তাদের যে আপনার বিশেষ করে ইউক্রেনের যে উপর যে তাদের ট্রেডিশনাল যে নিয়ন্ত্রণ, সেটি কিন্তু ক্রমাগত বৃদ্ধি পাবে। এবং এক্ষেত্রে কিন্তু রাশিয়া আবারও কিন্তু আপনি যদি দেখেন যে ইউরোপের বড় শক্তি হিসাবে আবির্ভূত হবে এবং এটা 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 খুবই নিশ্চিত। আপনি সাম্প্রতিক সময়ে কিন্তু ইউরোপীয় ইউনিয়নের তেমন কোনো উল্লেখযোগ্য বা কার্যকরী ভূমিকা নেই এখনো পর্যন্ত, যতটুকু অগ্রগতি সেটি কিন্তু।
ডক্টর মোহাম্মদ ফরিদ হোসেন, আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।